আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম বেক করা ছাড়াই মাত্র একটি ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন ভীষণই মজার নরম তুলতুলে কেক। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, সাথে কিন্তু বড়রাও বিকালের চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে এটা কিন্তু আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন। আর তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই মজা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো চলুন এই ভীষণই মজার সফট কেকটি আমি তৈরি করেছি কিভাবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে একটি ডিম নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ইস্ট, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি এর ভেতর দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে একটু ভালোভাবে মিক্স করে নেব। হালকা গরম কুসুম পানিটা এমনভাবে দেবেন যাতে করে ডিমটা আবার সেদ্ধ না হয়ে যায়। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি যাতে করে ইস্টটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। সব উপকরণের সাথে এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটা সফট do তৈরি করে নিতে হবে। ভালোভাবে হাতের সাহায্যে এভাবে মেখে নেবেন যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে এই আটাটা মাখা হয়ে যায়। এটা একদম শক্ত করলেও হবে না, আবার একদম নরম করলেও কিন্তু হবে না। দেখতে পারছেন আমি কিভাবে এটাকে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটি প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। 1 ঘন্টার ভিতরে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন এটা কতটা ফুলে গেছে। এখন এটার ভিতরে যে হাওয়া ছিল সেটাকে আমি হালকাভাবে এভাবে টেনে টেনে বের করে দিচ্ছি। এখন এটাকেও খুব ভালোভাবে মথে নিতে হবে, একদম সফট করে নিতে হবে যাতে করে আপনি যেরকমই করেন না কেন ভাঁজ সেটা যেন খুব সহজেই হয়ে যায়। এখন আমি এর ভেতর থেকে অর্ধেকটা ডো নিয়ে নেব আর অর্ধেক ডো দিয়ে আমি অন্য কিছু একটা তৈরি করে নেব। এখন আমি এই ডো থেকে দুইটা ভাগে ভাগ করে নিলাম। আমি একটা ভাগে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার, আর একটা আমি সাদাই রাখবো। আপনারা চাইলে কিন্তু এই ফুড কালারটা স্কিপ করতে পারেন, কিন্তু এই একই প্রসেসে আপনি কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে দুইটা কালার দিচ্ছি সেজন্য কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রথম আমি একটা লিচি, সাদা লিচিটাকে আমি ভালোভাবে একটু লম্বা করে বেলে নেব।
এখন আমি এর উপরে যেই অরেঞ্জ ফুড কালার দিয়ে যেটা তৈরি করেছি সেটাও কিন্তু এটার উপর দিয়ে আমি খুব ভালোভাবে লম্বা লম্বা করে এটাকে বেলে নিচ্ছি, যাতে করে খুব সুন্দর একটা কালার আসে দুইটার ভিতরেই। এখন যে সাদা অংশটুকু ছিল সেটা আমি সাইড থেকে একটু মুড়িয়ে দিয়েছি, তারপর কিন্তু এভাবে ভাঁজ করে নিলেই হয়ে যাবে। এখন এখানে আমি হালকা একটু পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, যাতে করে ভাঁজটা ছুটে না যায় সেজন্য। এভাবে করে আমি একটু সমান করে নিচ্ছি চাপ দিয়ে দিয়ে। এখন এটাকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে আমি কেটে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন বেশি বড় না হয়ে যায়। দেখতে পারছেন আমি কীরকম করে কেটে নিচ্ছি, একদম ছোটও না আবার কিন্তু একদম বড় না। বড় হলে কিন্তু এটা ফুলে যখন ডাবল হয়ে যাবে তখন কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। এখন এভাবে করে আমি কেটে নিয়েছি। তারপর একটু সামান্য হাতের সাহায্যে এটাকে একটু চাপ দিয়ে বা টেনে নিলেই কিন্তু একটু হালকা বড় হয়ে যাবে। এভাবে করে আমি হালকা একটু চাপ দিয়ে দিয়ে একটু টেনে নিচ্ছি, দেখতে পারছেন। এভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভেজে নেব, আর ভাজার পরেই কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি এখন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা হালকা মিডিয়াম গরম হয়ে আসলে এগুলোকে দিয়ে দিতে হবে। বেশি গরম হয়ে আসলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতর দিয়ে হবে না। আর দেওয়ার মাত্রই দেখতে পাচ্ছেন ফোলা শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু একদম ফুলে সব ডাবল হয়ে যাচ্ছে। আর চুলার জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, আপনারাও কিন্তু মিডিয়ামে রেখে এটা ভেজে নেবেন। তা না হলে কিন্তু আবার ভিতর থেকে কাঁচা থাকবে আর উপর থেকে কালার চলে আসবে। আমার এটা কিন্তু একদম সবগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি একটু উল্টিয়ে উপর থেকে হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। আমার কিন্তু এখন পারফেক্টভাবে এটা হয়ে গেছে। তা কোনো রকম ঝামেলা ছাড়াই, ব্লেন্ডারে বেক করা ছাড়াই, হ্যান্ড বিটারে বেক করা ছাড়াই খুব সহজে কিন্তু এই নরম তুলতুলে কেকটা আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। আর এরকম কেক যদি আপনি তৈরি করে বাচ্চাদের দেন তাহলে তোরা টিফিন বক্স এমনিতেই খালি করে নিয়ে আসবে। আর দেখতেই কতটা সুন্দর লাগছে, বাচ্চারা কিন্তু এরকম খাবারই খুবই পছন্দ করে। এই তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে সে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন এবং পুরাতন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে আমি এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সবগুলো কেক একদম তৈরি হয়ে গেছে। আর এটার ভিতরটা কতটা সফট সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটার ভিতর থেকে একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটার ভিতর দিয়ে কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। এটার ভিতরে কিন্তু কোনো দলা পাকিয়ে নেই। এভাবে করে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।